আজকের গল্প নিজের চিন্তাধারাকে বদলাতে শিখুন। একবার এক রাজা চোখে কম দেখার সমস্যা নিয়ে খুবই বিপদে ছিলেন। এই সমস্যা নিয়ে তিনি অনেকবার অনেক জায়গায় গিয়েছেন, কিন্তু কোনোভাবেই কেউ তার চোখ ভালো করতে পারেনি। একদিন রাজা সন্ধান পেলেন তার রাজ্যের বনে এক সন্ন্যাসী থাকেন, আর সে যে কোনো সমস্যার সমাধান সহজেই করে দিতে পারে। তাই রাজা সেই সন্ন্যাসীর সঙ্গে একদিন দেখা করে তাকে বলল, সন্ন্যাসী বাবা, আমি চোখে ঠিকমতো দেখতে পাই না, আমার এই সমস্যার সমাধান করে দিন। সন্ন্যাসী রাজাকে দেখে বলল, মহারাজ, আমি আপনার সমস্যাটা বুঝতে পেরেছি। আপনি এক কাজ করুন, এখন থেকে শুধু লাল জিনিসের উপর নজর দেবেন, শুধু লাল রং দেখবেন, তারপর দেখবেন সব ঠিক হয়ে গেছে। এরপর রাজা তার প্রাসাদে ফিরে যান আর সন্ন্যাসীর কথা মতো প্রাসাদে গিয়ে পুরো প্রাসাদ লাল রং করে ফেলেন এবং বাদবাকি যা কিছু ছিল সবই লাল রং করে ফেলেন। কিছুদিন পর আস্তে আস্তে রাজার চোখ ভালো হতে লাগলো। তখন রাজা খুশি হয়ে তার সৈন্যদের আদেশ দিল, সেই সন্ন্যাসীকে এখানে নিয়ে এসো, আমি তাকে পুরস্কৃত করতে চাই। তারপর সন্ন্যাসী যখন রাজপ্রাসাদে আসলেন, তখন সৈন্যরা বালতি ভরা লাল রং সন্ন্যাসীর গায়ে দিয়ে তাকে ভিজিয়ে দিল। তারপর তাকে রাজার কাছে নিয়ে গেল। রাজা সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, কেমন আছেন? তখন সন্ন্যাসী বললেন, দেখতেই তো পারছেন। তিনি একটু রাগান্বিত স্বরে বললেন, রাজামশাই, আপনি কেন আমাকে এমনভাবে লাল রং দিয়ে রঙিন করে দিতে আপনার সৈন্যদের বলেছেন? তখন রাজা বললেন, কেন, আপনিই তো বলেছেন আমাকে লাল রং দেখতে, তাই আপনাকে লাল রং করা হয়েছে, না হলে আপনাকে দেখলে তো পরে আমার চোখের সমস্যা হবে। তখন সন্ন্যাসী বললেন, রাজামশাই, আমার গায়ে লাল রং না ঢেলে আর সব কিছুকে লাল রঙে রঙিন না করে আপনি তো আপনার চোখে একটা লাল চশমা পরলেই পারতেন। তখন সন্ন্যাসীর মুখে কথা শুনে রাজামশাই মনে মনে ভাবলেন, সত্যিই তো সন্ন্যাসী ঠিক কথাই বলেছেন, কিন্তু এ কথা আমার মাথায় কেন আসেনি? তখন রাজামশাই লজ্জায় মাথা নিচু করে রইলেন। সত্যি বন্ধুরা, এই গল্পটির সাথে আমাদের জীবনেরও কিছুটা মিল আছে। বাস্তব জীবনে আমরা যখন কোনো সমস্যায় পড়ি তখন আমরাও আমাদের আশেপাশের সব কিছুকে পরিবর্তন করতে চাই, কিন্তু সমস্যার আসল সমাধান আমাদের নিজেদের মধ্যেই আছে তা লক্ষ্য করি না। আমাদের নিজেদের বদলাতে বড় কোনো দেশে যাওয়ার প্রয়োজন নেই। সঠিক চিন্তাধারা মাথায় থাকলে নিজেদের দেশে থেকেই নিজেদের বদলাতে পারবো। আমরা নিজেরা বদলালে আমাদের সপরিবার বদলাবে, আমাদের সমাজ বদলাবে, আর সমাজ বদলালে আমাদের দেশও বদলে যাবে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।